और इससे और छोटा नहीं है भैया?
দাদা এইগুলো কি মাল আছে একটু দেখবেন দাদা, মালগুলো কি, এটা কি কি শুটকি এগুলো?
লেটেছে।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি শিয়ালদার বৈঠকখানা মার্কেটে। এখানে একটি শুটকি মাছের দোকানে শুটকি মাছের পাইকারি খুচরো দুরকমই বিক্রি করা হয়। তো আজকে দেখবো এই শুটকি মাছের কী দামে পাইকারি এবং খুচরো বিক্রি করা হচ্ছে। তো আপনার পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন এখানে কী কী মাছ পাওয়া যায় আর তার কী দাম চলছে। আর এখানে আসতে হলে আপনারা কীভাবে আসবেন সেটাও বলে দিচ্ছি। আপনারা যদি আসেন তাহলে সর্বপ্রথমে শিয়ালদা স্টেশন আসতে হবে। আর শিয়ালদা স্টেশন থেকে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই বলে দেবে যে বৈঠকখানা মার্কেট। পায়ে হাঁটা পাঁচ মিনিটের পথেই, পাঁচ থেকে দু থেকে পাঁচ মিনিটের পথেই চলে আসতে পারবেন এই বৈঠকখানা মার্কেটে। আর এখানে শুধু শুটকি মাছ নয়, সব রকম মালই পেয়ে যাবেন। বিভিন্ন মুদিখানা আইটেম শুরু থেকে শুরু করে সব রকম আইটেম পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে শুটকি মাছের দাম কী চলছে। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে জানিয়ে নেব সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা লাইক করছেন, সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শিয়ালদার বৈঠকখানা মার্কেটে। আর এখানে আপনাদের দেখাবো যে শুটকি মাছ কোথায় পাওয়া যাচ্ছে পাইকারি হিসেবে আর কীরকম কী দাম যাচ্ছে। বেশ কিছু প্রকারের শুটকি মাছ আপনাদের দেখাবো আর সেগুলো কীরকম কী দাম যাচ্ছে সেটাও আপনাদের দেখাবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বৈঠকখানা মার্কেটের ভেতরে যে মশলা পট্টি আছে, মশলার যে বাজারে, তার মাঝখানে বেশ কয়েকটি দোকান আছে। তার মধ্যে একটি কাকার দোকানে গেলাম। আর এখানে দেখে নেব যে ইনি কী কী রকমের মাছ রেখেছেন আর তার কীরকম কী দাম আছে। তো চলুন দেখতে থাকি। তো বন্ধুরা, এই মার্কেট সম্বন্ধে বলে রাখি, এখানে শুধুমাত্র শুটকি মাছ নয়, এখানে সমস্ত ধরনের মশলা, মুদিখানার দ্রব্য ইত্যাদি এখানে কিন্তু পাইকারি দোকান ভর্তি, বিভিন্ন ড্রাই ফ্রুটসের দোকান আর বিভিন্ন রকমের সামগ্রীর দোকান কিন্তু এখানে ভর্তি। আর সবকটাই কিন্তু পাইকারির দোকান। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি কিনে নিয়ে গিয়ে খুব সহজেই ব্যবসা শুরু করতে পারবেন।
চিংড়ি
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন আমি ধীরে ধীরে এই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনে আনতে থাকবো। আর কি কি আইটেমের মাধ্যমে আপনারা কোথা থেকে পাবেন আর কীভাবে ব্যবসা শুরু করতে পারবেন সবটাই কিন্তু আপনাদেরকে দেখ। চলুন দেখে নিই এখন কি কি রকমের শুটকি মাছ আছে আর তার কীরকম কী দাম আছে, চলুন দেখে নেওয়া যাক।
এটা আশি, ঠিকঠাক বলবো যে
এটা কত টাকা দাম কাকা? এটা কি মাল?
এটা মোরলা মাছ বলে, মোরলা।
মোরলা শুটকি, তাই তো? কত এটা?
এটা আশি টাকা শো।
একশো গ্রামের দাম আশি টাকা। এটা হচ্ছে মোরলা শুটকি, আশি গ্রামের দাম, এই আশি টাকা দাম, একশো গ্রামের দাম।
কত নেবে?
বললাম তো এক কেজি নেবো। আমি যাবো সেই যে
এটা মোরলা শুটকি, এটাও এটা হচ্ছে ষাট টাকা সমানে ছশো টাকা কিলো পাওয়া যাচ্ছে। যদি এক কিলো নেন তাহলে একটু দাম কম হবে, তাই তো কাকা?
হুম হুম
আর এই চিংড়ি শুটকিগুলো কীরকম দাম আছে কাকা?
হুম এটা ভালো ছিল।
भैया ये चिंगड़ी दिखाइए तो।
और इससे और छोटा नहीं है भैया?
इससे छोटा,
हाँ,
इससे छोटा ये वाला है,
এটা চিংড়ি শুটকি,
वो बहुत बड़ा बड़ा है। कैसे ठीक दाम बोलिए ना,
আটশো টাকা কেজি।
এই যে চিংড়ি শুটকি, এটা হচ্ছে আটশো টাকা কিলো, আশি টাকা শ। আর এই ছোটো সাইজটা কী দাম করেছে দাদা?
এটা সাতশো, এটা ছশো।
এটা সাতশো টাকা কিলো, তাই তো? আর ওইটা ছশো।
হুম,
এগুলো সব চিংড়ি শুটকি। ও, ওর পরেরটা পাঁচশো, একদম ছোটো কুচোটা। সাইজ অনুযায়ী দাম। চিংড়ি শুটকির দাম হচ্ছে পাঁচশো থেকে ছশো, সাতশো, সব রকম দামেরই আছে। বড় সাইজের সাইজের উপর ডিপেন্ড করছে দামটা।
বড় তো ক্যারি ব্যাগ নিয়ে করতে পারে।
कैसे हुआ?
দাদা এইগুলো কি মাল আছে একটু দেখবেন দাদা?
কোনটা?
এই বলা বড়টা কি মাল আছে?
এগুলো ছুরি মাছ বলে।
ছুরি মাছ।
चिंगड़ी।
এগুলো যে ছুরি মাছ, কি দাম বিক্রি হচ্ছে এগুলো মোটামুটি পাইকারি দাম?
পাঁচশো।
পাঁচশো টাকা। এই যে ছুরি মাছ, মানে লম্বা লম্বা, এগুলো পাঁচশো টাকা, এগুলো পাইকারি। তো আপনারা যারা যদি কেউ ব্যবসা করতে ইচ্ছুক থাকেন অবশ্যই দাদার ফোন নাম্বারে ফোন করবেন, তাই ফোন নাম্বার দিয়ে দেবো। তাহলে আপনার নাম্বারটা একটু বলবেন দাদা।
Eight zero one seven four
Eight zero one seven four
five six eight nine three
five six eight nine five eight nine
তো আর একটা বড় ক্যারি ব্যাগ দুটো একসঙ্গে নিয়ে নেব।
nine three.
three. তো লাস্টের তিনটে শো করেছে এইট নাইন থ্রি। ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, আজকে আমি চেষ্টা করলাম এখানে শুটকি মাছের দাম কী চলছে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।